ঋত্বিকদা, মধুচন্দ্রিমায় গিয়ে কেলেঙ্কারি, স্মৃতিশক্তি হারিয়ে বসে থাকা, কি কি ঘটলো? নতুন ছবি সবটা নিয়ে প্রথমে একটু যদি বলো।
আমাদের ছবি oporichito 10 তারিখ আসছে 10 জানুয়ারি। তো এটাতে একটা হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ, তারা মধুচন্দ্রিমায় যায় এবং একটা অ্যাক্সিডেন্ট হয়। এবং অ্যাক্সিডেন্টে আমার চরিত্রটা, আমি যে চরিত্রটা করছি রঞ্জন, তার স্মৃতিভ্রংশ হয়ে যায়। অনেক কিছু মনে নেই, কিছু কিছু জিনিস মনে আছে। এরকম অবস্থায় তার স্ত্রী, তারা যেহেতু দুজনে মিলে যাচ্ছিল, সেটাও সে পুলিশের থেকেই জানতে পারে যে তার স্ত্রীকে পাওয়া যাচ্ছে না, এবং তারপর 2-3 দিন বাদে স্ত্রী ফিরে আসে। যেহেতু এসবটা ভুলে গেছে, স্ত্রীকে চিনতে পারে না, এবং ও মনে করে যে অন্য কাউকে ওর বউ বলে ওকে মানে এটার মধ্যে একটা ষড়যন্ত্র দেখতে পারে। এবার এটা থ্রিলার, এই পর কি হয় বা কী কী ঘটে তার জন্য আমাদের সিনেমাটা হলে গিয়ে দেখতে হবে। 10 জানুয়ারি চলেই আসবে হলে।
স্ত্রীকে কি কোথাও সন্দেহ করতে শুরু করে?
হ্যাঁ, এই যেহেতু বিশ্বাস করছে না যে স্ত্রী, ফলে ও মনে হয় যে ও একটা কনস্পিরেসি পার্ট। এটা ট্রেলারেও অল্প বিস্তর বোঝা যায় যে এটাও মনে করে, কিন্তু মানে যেহেতু মনে পড়ছে না, তাই ও ঠিক মনে করছে না, ঠিক মনে করছে না, এটা কোনো ওর ইলিউশন, কোনো জাস্ট মনে হওয়া, নাকি যেহেতু স্মৃতিটা খানিকটা মনে নেই সেখান থেকে তৈরি হওয়া কোনো সন্দেহ, সেই সবকটা অপশানই এখানে আসে, ছবিটার মধ্যেই আসে। তো তারপরে কীভাবে সমাধান হয় বা কী হয় সেইটাই।
একদম, এবং নতুন জুটি পেতে চলেছি আমরা, তোমার এবং ঈশা।
হুম। হ্যাঁ, দেখো, আমাদের তো ছবি অনুযায়ী সত্যি আলাদা আলাদা জুটি হয়।
হুম।
তবে ঈশার সাথে আমি একটা ওয়েব সিরিজ করেছি গোড়াতে।
গোরা এবং জয়দীপদারি পরিচালনা।
হ্যাঁ, জয়দীপ দারি, ওটা ওই গোড়া 1 ছিল, ওটা সায়ন্তনের ছিল। কিন্তু ঈশার সাথে আমি এছাড়াও আরও কমলদার ছবি করেছি কদিন আগে, একটু সরে বসুন।
একটু সরে বসো।
অতএব ওর সাথে আমি কাজ করেছি। আমার মনে হয় যে জুটিটা তৈরি হয় হিরো আর হিরোইনের মধ্যে, এটা সত্যি কথা, কিন্তু জুটিটা তৈরি করে শুধু হিরো আর হিরোইন নয়, রাইটার, ডিরেক্টর, পুরো টিমটা, সেই সবগুলো জিনিস একদম ঠিক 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 করে হলে একটা জুটি হয়।
হুম। একদম।
তো তার পুরো ক্রেডিটটা অভিনেতা অভিনেত্রীর উপরে দেওয়া হয় বটে, কিন্তু আসলে তারা পুরোটার ভাগিদার আসলে নয়।
একদমই। এবং এসকে মুভিজের ছবি মানেই সেটা বিদেশে পাড়ি দেওয়া এবং সেখানে গিয়ে শুটিং হওয়া, লন্ডনে শুটিং হয়েছে, সেইটা একটুখানি শুনি যে সেখানে কীভাবে শুটিং হলো এবং বিদেশে এইবারে বিদেশে গিয়ে তুমি কি কি এক্সপ্লোর করলে বা এরকম কিছু যদি একটুখানি কিছু কিছু যদি শেয়ার করো।
হ্যাঁ, আমাদের গল্পটা ইউকের বেস, কিন্তু সেটা লন্ডন নয়, এটা মানে লন্ডনটা বড় শহর, তার থেকে একটু দূরে একটা যেন একটুখানি কম মানুষ, ঠান্ডা স্যাঁতস্যাঁতে একটা জায়গা, মানে একটা ঘুমন্ত শহর যাকে তুমি বলতে পারো, যে প্রচুর লোক নেই, এইরকম একটা ছবির প্রয়োজনে এরকম একটা জায়গা দরকার ছিল।
হুম হুম।
আমরা অল্ডারশট বলে একটা জায়গাতে শুটিং করেছি। তো আজকাল সত্যি এসকের ছবিতে তো অনেক ক্ষেত্রেই আমি 3টে ছবি করেছি, ইউকেতে তো শুটিং হয়। তো ফলে একটা নতুন জায়গা দেখার, একটা নতুন জায়গা দেখার একটা আনন্দ থাকে। পাশাপাশি সিনেমা আসলে এত কাজের চাপ থাকে, তো কোন টিমটার সাথে কাজ করছি সেই টিমটার মানে কতটা টিম, সেগুলোও খুব গুরুত্বপূর্ণ। তো জয়দীপ দা এমন একজন পরিচালক যিনি মানে পুরোটাকে একটা টিম তৈরি করতে পারেন আর কি। তো এবং খুব মজা করে আমরা কাজ করেছি, আমি, অনির্বাণ, ঈশা এবং আমাদের ইউনিটেরও আরও কয়েকজন যারা গুরুত্বপূর্ণ ক্রিউ মেম্বার, তারা প্রত্যেকেই সবাই মিলে খুবই মজা করে করেছি। আর এই সময়টা মানে সাধারণত আমাদের ইউকে শুনলেই মনে হয় খুব ঠান্ডা ছিল, তো সেই সময়টা খুব একটা ঠান্ডা ছিল না, সেই সময়টা খুবই প্লেজেন্ট ওয়েদার ছিল। এই মোটামুটি
একদম। এবং তুমি এবং অনির্বাণদা আলাদা আলাদা ভাবে আলাদা আলাদা তোমার গল্পে আমরা জয়দীপদার পরিচালনায় তোমাদের দেখেছি, বা ত্রয়ী একসঙ্গে।
কাজ। হ্যাঁ হ্যাঁ ঠিক। অনির্বাণ তো জয়দীপ দার সাথে অনেকগুলো কাজ করেছে, একেন বাবু তো প্রচণ্ড পপুলার, অনেকগুলোই জয়দীপ দা করেছেন। হ্যাঁ, আমরা তিনজন কম্বিনেশন তো কখনোই করিনি। আর অনির্বাণের সাথেও আমার এটা প্রথমই কাজ, এই কাজটা, তারপর আমরা অন্যান্য কাজ করেছি। তো অনির্বাণ অভিনেতা হিসেবে দারুণ অভিনেতা, এটা আমার বলার অপেক্ষা রাখে না। ভীষণ কি বলবো, প্রত্যেকটা চরিত্রে আশ্চর্যভাবে মানে সেই চরিত্রটা হয়ে যাওয়ার ওর ক্ষমতা আছে। এবং আমি নিজে যখন দর্শক তখন ওর অভিনয় খুব এনজয় করি এবং অভিনেতা হিসেবে ওর সঙ্গে আমি অভিনয় করতে চাইছিলাম অনেক দিন থেকেই। এখন ঘটনাচক্রে আমরা দু তিনটে ছবি করে ফেলেছি, কিন্তু অপরিচিত সময় ওটা আমাদের প্রথম কাজ।
আচ্ছা।
তো খুব ভালো সময় একটা কেটেছে, কেননা সবসময় তোমার কো অ্যাক্টার খানিকটা হলেও তোমার অভিনয়ের উন্নতি করিয়ে দিয়ে যায়।
হুম।
কো অ্যাক্টার ভালো হওয়ার সুবিধা হচ্ছে যে তোমার অভিনয়টাও হয়তো আরেকটু ঠিক হবে তোমার পাশের অভিনেতার দৌলতে। তো সেইটা সহ অভিনেতা হিসেবে একজন সাংঘাতিক সহ অভিনেতা, তো প্রচণ্ড সিরিয়াস অ্যাক্টার, ভীষণ প্রস্তুত হয়ে কাজ করে। তো যেহেতু শেখার কোনো শেষ নেই, তো অনির্বাণের থেকে এটা যে কেউ শিখতে পারে, এতটাই প্রস্তুত হয়েও কাজ করে।
একদম।